আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হচ্ছে মদিনা মোটরস ময়মনসিংহ হোন্ডা শোরুমে। তো হোন্ডা শোরুমে যে নতুন একটা মডেল এক্স ব্লেড, মানে নিউ কালার, আর নতুন যে বাইকটা দেখানোর জন্য চলে আসলাম, এটা হচ্ছে SP 160 CC bike. এখানে আমরা রেড কালার একটা বাইক দেখতেছি। এটা অল্প কয়েকদিন হলো লঞ্চ হয়েছে। এছাড়া এটার আরও বিভিন্ন কালার আছে, এখানে একটা কালার আছে। তো এখন আমরা হচ্ছে এই বাইকটা সম্পর্কে একটু ডিটেলস জানবো। তো বাইকের আমরা একটু ভিউটা দেখি। তো মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। আর যদি আমরা উইন্ডশেডটা দেখি তাহলে হচ্ছে হর্নেটের একদম সেম, হর্নেট সিবিএস যেটা। আর এটা হচ্ছে এবিএস দেওয়া আছে সামনে, সিঙ্গেল চ্যানেল এবিএস। সামনে চাকার সাইজটা হচ্ছে 18/100 17, এই যে এবিএস, কিন্তু ফ্রন্ট সাইডটা সাইড থেকে ভালোই লাগে মডেলটা, আমার কাছে ভালো লাগতেছে। রেড কালারটা একটু বেশি ভালো লাগতেছে। এখানে হচ্ছে গাড়িটিতে কোনো স্টিকার মডিফিকেশন ওইভাবে মানে ব্র্যান্ডিং নাই, শুধু হোন্ডা ব্র্যান্ডিংয়ের লোগোটা দেওয়া আছে স্টিলের। আর এখন হচ্ছে এসপি এর স্টিল ব্র্যান্ডিং, আর এখন হচ্ছে স্টিকার দেয়া 160। এছাড়া আর তেমন কোনো মানে হর্নের যেমন অনেকগুলা ই লেখা ছিল এরকম নেই। তবে এখন স্পেসিফিকেশনটা আমরা দেখি।
সিঙ্গেল ডিস্ক আর ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS।
আচ্ছা, একটু বাইকের দামটা বলে দেই যে সিঙ্গেল ডিস্ক যেটা, এটা হচ্ছে 1,97,000 টাকা। আর ডাবল ডিস্ক এবিএস এটা হচ্ছে 2,25,000 টাকা। আর ময়মনসিংহ মদিনা মোটরসে আপনারা পেয়ে যাবেন বাইকটি। তো বাইকের লুকসটা আমরা দেখলাম, এখন হচ্ছে ব্যাক সাইডটা এরকম। আমরা যদি ব্যাক সাইডের এটা দেখি, টেল লাইট, এটাও এলইডি, ফ্রন্টে এলইডি লাইট। সাউন্ড শুনছেন আপনারা, সাউন্ড নতুন বাইক তো সাউন্ডটা মোটামুটি ভালোই। এখন আমরা যদি একটু দেখি মিটারটা,
মিটারটা হচ্ছে ব্যাটারি খোলা তো, এর জন্য মিটার ব্যাটারি
এই হচ্ছে মিটার। আচ্ছা, মিটারে সব কিছু পেয়ে যাবেন। এটা যেহেতু এখন ব্যাটারি হচ্ছে বাইকে, তো ব্যাটারিটা চার্জ দিতে হবে।
সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা, এখন হচ্ছে আমরা একটু ইঞ্জিন স্পেসিফিকেশনটা দেখি। এখানে ইউজ করা হয়েছে 4 স্ট্রোক 162 সিসির ইঞ্জিন, যেখানে আপনারা পেয়ে যাবেন 4 স্ট্রোকের ম্যাক্সিমাম পাওয়ার পাবেন 12.9 এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন 14 নিউটন মিটার। আচ্ছা, সেলফ এবং কিক দুইটাতেই পেয়ে যাবেন এটা। আর এছাড়া হচ্ছে এখানে আমরা দেখতেছি যে সামনে টেলিস্কোপিক আর পিছনে হচ্ছে রিয়ারে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে। তবে ব্যাপারটা হচ্ছে যে সাসপেনশনটা সামনের একটু চিকন, মানে আগে যে পালসারের যেটা ব্যবহার করা হতো ওরকম। এছাড়া হচ্ছে সামনের টায়ার হচ্ছে 18/100 আর পিছন হচ্ছে 130/70, মানে এটা হচ্ছে মোটামুটি এক্স ব্লেডের যে টায়ারগুলো ওরকম। তো এই ছিল মোটামুটি। আপনারা যদি বাইকটা নিতে চান তাহলে মদিনা মোটরস ময়মনসিংহে চলে আসবেন। তো প্রাইসও বলা হয়েছে। নর্মালি এটা হচ্ছে ফ্যামিলি বাইক, অথবা লেন্থলি আপনারা যদি ইউজ করতে চান, যে অনেক দিন ব্যবহার করবেন, 5-7 বছর 10 বছর, তাহলে এই বাইকটি অনায়াসে নিতে পারেন। 10 বছরে বা 15 বছরে বাইকটি ইউজ করে আপনার কিছুই করতে পারবেন না। আর হচ্ছে ফ্যামিলি প্যাকেজ হিসাবে একদম অস্থির। আপনারা সিটটা দেখছেন, একদম মানে ফ্যামিলি প্যাকেজের সিট। আর পিছনে গ্যাবরিলটাও পেয়ে যাবেন, ধরার জন্য খুব ভালো। আর হচ্ছে হ্যান্ডেলটা যদি দেখাই, একদম স্মুথ একটা হ্যান্ডেল, একদম ইজি পেয়ে যাবেন হ্যান্ডেলটা। আর এদিকে হচ্ছে আচ্ছা হোন্ডা কোম্পানির যেটা অভিযোগ ছিল ইঞ্জিন কিল সুইচ, এই বাইকটিতে আবার এটা মডিফিকেশন করে নিয়ে আসছে ইঞ্জিন কিল সুইচ, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এছাড়া পেয়ে যাবেন হচ্ছে সেলফ, তারপর হচ্ছে ইন্ডিকেটর, আর এই সাইডে হচ্ছে আপার ডিমার, আর।